কটা বাজে? এগারোটা কুড়ি। তো এখন বেরোচ্ছি, আর আজকে একটা কাজে বেরোচ্ছি, তো ইম্পর্টেন্ট কাজ, আর তার সাথে হচ্ছে কুপার ছুটি হয়ে যাবে, তো ওদের এক্সাম চলছে। তারপরে কি বলতো, আমার শরীরটাও ভালো ছিল না বলে না আমি ভিডিও কোনো কিছু করছি। ভিডিওটা তোমরা দেখতে পেয়েছো, সেটা হচ্ছে আমার শরীর খারাপ হওয়ার আগে। তো ওই জন্যে কদিন কদিন ধরে না ভিডিও এডিট করেছি না, মানে ফোনটাও ধরতে ইচ্ছা করতো না। কত সময় একটু ফোন ধরে একটু রিল ফিল দেখতাম, ওই করে আমার এই লাস্ট চার পাঁচটা দিন কাটলো। খুব মানে শরীর খারাপ ছিল, সর্দি, মাথা ব্যথা, তারপরে মুখে ওই ভিটামিনের ডেফিসিয়েন্সি হলে যেটা হয়, ভিতরে একটা কীরকম লাল লাল হয়ে যায় ঠোঁটের ভিতরে, সেগুলো এত পরিমাণে ব্যথা, তার মধ্যে একটু একটু কাশি, তার সাথে হচ্ছে জ্বর, এই সব কিছু মিলিয়ে না এই কটা দিন পার হলো। তো আজকে মোটামুটি ঠিকঠাক আছে। পয়লা বৈশাখেও যে পয়লা বৈশাখে ঘরে পুজো করেছি সব কিছু, তারপরে একটা যদি ছোট্ট ক্লিপ নেবো সেটার পর্যন্ত ইচ্ছা ছিল না আমার, মানে ইচ্ছা করছিল না, জাস্ট পুজো করেছি, ঠাকুরকে পুজো না দিলেই নয়। নতুন জামা পরেছিলাম, কোনো কিছু মানে সেরকম কোনো অবস্থাতেই ছিলাম না। তো আজকেও আমরা কিন্তু নতুন জামাই পরেছি, এই যে রবি যেটা পরেছে এটাও হচ্ছে পয়লা বৈশাখের।
চলো,
আর দেখেছিলাম আমি কিনতে গেছিলাম বাজার কলকাতায়। আর এই যে আমারটা ওই চুড়িদারটা এম বাজার থেকে কিনেছিলাম, এই চুড়িদারটা পরলাম। তো এখন চলো হ্যাঁ আমরা বের হচ্ছি, তার কারণ হচ্ছে আজকে হারমোনিয়ামটা সারাই করতে দিতে হবে। সারাই বলতে কি বলতো, মানে সবকিছুই ঠিক আছে, কিছু কিছু রিডের না ওই হোয়াইট ব্ল্যাক যেগুলো থাকে ওগুলোকে কি বলে সানমাইকা টাইপের যেগুলো থাকে, আর সেগুলো না কিছু কিছু উঠে গেছে। তারপরে একটু যেহেতু অনেক দিন ছিল, জাস্ট লাইক কি বলবো ওই সার্ভিসিং করার মতো, তো তার জন্য একটু নিয়ে যাচ্ছি। তো তো চলো।
টিউনিং এর আছে, অনেকদিন না বাজালে যা হয়,
হ্যাঁ লাস্ট পাঁচ ছ বছর একদম
দু একটা বাঁশিও মনে হয় পাল্টাতে হবে। যাই হোক, যা হবে, দশ বছর পরে থাকা জিনিসটা ভালো জিনিস, যদি দশ বছর পরে থাকে, যে অবস্থায় আপডেট করার জন্য যেরকম যেরকম প্রয়োজনীয় যতটা পাল্টাতে হবে সবটাই করিয়ে নেবো, এবং উৎকৃষ্ট মানের যাতে আউটপুট হয় সেটার দিকেই নজর রাখবো, তাই তো?
হ্যাঁ একটু সব কিছুই একটু একটু করে চেঞ্জ করতে হবে। হুম হয় হ্যাঁ তো চলো।
চলো,
হ্যাঁ তোমাকে মনে হচ্ছে নগর কীর্তন করতে।
এখানে একটা ইয়ে দড়ি দিয়ে ঝোলানো এখানে, আমি বাজাতে বাজাতেই যাচ্ছি। চলো না,
গান করো শুনি, তাহলে কি গান করবা?
আমি কি বলছি যে স্কুটিতে এটা চাপে তুমি নিয়ে বসতে পারবে পেছনে?
হুম হুম পারবো।
আর না হলে গলায় একটা গামছা বাঁধো এখানে, তো গলায় ঝুলে নিয়ে বাড়িতে বাড়িতে চলে যাই, কিছু পয়সা এসে যাবে আর চলো, হ্যাঁ সারানোর খরচাটাও হয়ে যাবে। চলো চলো চলো।
গাড়ি গাড়ি আর ঘরের চাবি নিয়ে নিলাম।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
একটা রুমাল আছে তোমাদের?
রুমাল নিইনি, এই যে মাথায় বেঁধেছি ওইটা দিয়ে হয়ে যাবে। এত মাথা ব্যথা করে না, হেলমেটও পরতে পারছি না জানো। ও তুমি এখানে দাঁড়িয়ে আছো? চশমাটা পরলে ভালো লাগে। খুলো।
তোমার তুমি মাথায় পেঁচিয়েছো কেন? সূর্যের তাপের জন্য নাকি হেলমেটের সাবস্টিটিউট হিসাবে?
হ্যাঁ না সূর্য তো হেলমেটের সাবস্টিটিউট কি আর কাপড় দিয়ে হয়?
না হবে না, মানে মানে দেখা উঠি একটা ব্যাপার আছে না, দেখানোর জন্য।
হ্যাঁ
যাই হোক, মার্গারেট মার্গারেট লাগছে
আরে ইয়ে কিনি হাজরা লাগছে না তো, ওইটা হে লাগতে লাগে,
না, একটু বয়স হলে সেটা লাগতো। এটা লাগবে।
ওইটা লাগাটাই হচ্ছে এখন জরুরি।
দাঁতটা দেখো, তোমার দাঁতটা দেখো,
আমিও তো বলি কি বলে দাঁত নো বলে।
দাঁত রাস্তায় যদি হাত ধরে যদি বাইরে বাইরে
যাও
চাবি দেখো,
এই না, ওই চাবি তো ওখানেই আছে। বাহ কি সুন্দর হারমোনিয়ামটাকে সামনে রেখে দিল।
বুঝলে?
এইটাই হচ্ছে স্কুটি না?
হ্যাঁ, এটা হচ্ছে স্কুটি।
হ্যাঁ তো চলো যে বেঁধে নিলাম, এবার চলো।
এই ফেসিলিটি, এই এই ফেসিলিটি তিন লাখ টাকার বাইকেও পাওয়া যাবে না।
না সত্যি, আর যত বাইক দামি হবে তত হচ্ছে স্পেস কম হবে
তুমি এক বস্তা চাল কেনো, তুমি মাসকাবারির মালপত্র কিনে নিয়ে আসো, টোটাল বাগেজ, তুমি লেপ তোষক কেনো, সব সামনে চলে আসবে এটার মধ্যে।
সব সামনে। চলো হ্যাঁ
আচ্ছা, সাতশো কিলোমিটার তোমার গাড়ি সাতশো কিলোমিটার।
চলো। হ্যাঁ
ওই আমার মনে হচ্ছে তুমি যে লেন্স কার্ট।
হ্যাঁ লেন্স কার্টের পাশেই ওইখানে। হ্যাঁ কুপাই স্কুলের সামনেই রয়েছে সার্ভিসিং সেন্টার হারমোনিয়ামের। তো ওই জন্যই আর ওরকম সময় বেরোলাম যে ওইটাও হয়ে যাবে, একবারে পুপাইকে নিয়েও চলে আসবো। সামনেই তো না, খুলে গেছে ইয়েতে, লক করেছো?
হ্যাঁ,
চলো চলো আমাদের হয়ে গেল। এবার বললো যে মিস্ত্রি নেই, মিস্ত্রি আসবে কালকে, তো আজকে সবকিছু ইয়ে করে নিলাম, কালকে আবার একবার আসতে হবে। এসে চলো এবার পুপাইকে নিয়ে আসি।
রাগ করলে না?
হ্যাঁ মজা লাগছে। পুপাইকে নিয়ে নিলাম, আমরা পুপাইকে নিয়ে নিলাম। এই যে পুপাইকে নিয়ে এবার সোজা বাড়ি যাচ্ছি।
রবির ঘড়িটা একটু ডিস্টার্ব হচ্ছে, ওই জন্য এখন যাচ্ছি ঘড়ির দোকানে, ফাস্ট ট্র্যাকের শোরুমে যাচ্ছি, দেখি ওখান থেকে করালে ভালো হবে। তো ওই জন্য ভাবলাম বাড়িতে যখন যাচ্ছি সামনেই আছে, হ্যাঁ বাদিক করে দাও,
কাছাকাছি থাকে না, সেখান থেকেই স্পেয়ার পার্টস যদি কিছু লাগে বা ব্যাটারি চেঞ্জ করতে হয় সেখান থেকেই করা উচিত, কারণ এখন তো যতই হোক সবই।
সুবিধা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসো আসো, চলো পাপাই, হয়ে গেল। ভালো হলো না এখান থেকে? আমি জানি, আমি বললাম না তিরিশ টাকা নেবে এক্সাম দিয়ে। উফ কি কষ্ট না, হুম কি কষ্ট না। আমরা বাড়ি চলে এলাম, আর আজকে বাড়িতে এসে তাড়াতাড়ি করে বসিয়ে দিয়েছি ভাত, কারণ হচ্ছে সকালে না আজকে সোনাই বুবাই খেয়ে গেছিলো ওই প্রেশার কুকারে ভাত, আলু সিদ্ধ, তারপরে একটু ডাল সব একসাথে মিক্স করে একটা খিচুড়ি টাইপের বানিয়ে দিয়েছিল রবি, তো ওগুলো খেয়ে গেছে। এবার তার জন্য আজকে সকালবেলা ভাতটা বসানো হয়নি, তো এই এসে জাস্ট এই ভাতটা বসালাম। আর রবি আজকে সকালবেলা সোনাই বাবাকে স্কুলে দিয়ে তারপরে এই যে নিয়ে এসেছিলো কই মাছ, তো বেশ এখন কই মাছগুলো আনছে দু তিন দিন হলো, মানে দু তিন দিন কই মাছ এনেছে বাড়িতে, এত টেস্ট হচ্ছে। আর মাছগুলো একদম দেশি মাছ, ছোট মানে বেশি ছোটও না আবার বড়ও না, এত টেস্ট খেতে। তো কই মাছগুলো দেখছি দু রকমের করবো, একটা হচ্ছে ভাপা,
মাসে
হুম
মাসে এরকম করে জল গোল মুখে খাই।
আচ্ছা ঠিক আছে, আর হচ্ছে একটা ঝোল, দুটো করবো। আর রবি ওদিকে পাট শাক কাটলো, দেখি পাট শাকের না হয় ডাল করবো, আর না হলে ওই পাট শাক যেরকম হয় আর রসুন দিয়ে সেটা করে নেবো। তো চলো হ্যাঁ রান্নাটা স্টার্ট করি, অনেকটা লেট হয়ে গেছে। আর আম, আমের চাটনি হবে না, আর স্কুল থেকে আসার সময় আম নিয়ে এসেছিলাম, এবার প্রচুর পরিমাণে আমের চাটনি খেয়েছি, মানে কতদিন যে আমের চাটনি খাওয়া হয়ে গেল তার কোনো ঠিকানা নেই। আজকে আবার আমের চাটনি খেতে খেতে তো গুড় শেষ করে দিয়েছি, আবার আজকে এক কিলো গুড় নিয়ে আসলাম। তো ওই এইসব মিলিয়ে এখন রান্না বান্না হবে। তো চলো পাট শাক কেটে রেখে দিয়েছে মাছের জন্য, আলু আর পটল গুলো এখন সব পরিষ্কার করে নিই, ওইদিকে মাছ ভাজাটা বসিয়ে দিব।
এদিকে একটুখানি আদা দিয়েছিলাম, এইটুকুনি আদা, এই জাস্ট এইটুকুনি আদা দিয়েছিলাম, তার সাথে কাঁচা লঙ্কা আর হচ্ছে সর্ষে একসাথে বেটে নিয়েছিলাম, তো সেই বাটাটা দিয়েছি। তার সাথে এই যে কাঁচা পাকা লঙ্কা চিড়ে দিয়েছি, সাথে নুন হলুদ আর সর্ষের তেল। ভাপাতে হচ্ছে সর্ষের তেল অনেকটা পরিমাণে দিতে হয়, তো এখন দিয়ে দিয়েছি আরও সর্ষের তেল, এবার ভরতে হবে। মাছের ঝোল যেটা হবে তার জন্যে এই যে এদিকে পটল আর আলু পেঁয়াজ দিয়ে ভেজে নিচ্ছি, আর এদিকে হচ্ছে চাটনি। মাছ, কই মাছ,
লেজটা এরম কেন হয়ে গেছে?
লেজগুলো গুটিয়ে যায় কই মাছের। কই মাছ সোনাও খাবে না, পুপাও খাবে না, আমি আর রবি খাবো, তাই অল্প করে করবো।
কিন্তু আমাদের জন্য কি মাছ হবে?
তোমাদের জন্য কই মাছই হবে, ঝোল হবে, ভাপা তো তোমরা খেতে পারবে না, তোমাদের জন্য ঝোল হবে আলু পটল দিয়ে।
এইগুলো কি রান্না করছিস? এখানে তো আলু পটল রান্না।
হুম, ওটাই হয়ে গেল। তেল দিয়ে একটু জল, নুন হলুদ সব কিছু দিয়ে কই মাছও দিয়ে দিলাম। এবার এটা ঢেকে দেবো, জলের মধ্যে ভাপে দিয়ে দেবো। এদিকে মাছের সবজিটাও কষে গেল, মশলা দিয়ে কষিয়ে নিলাম। এবার জল দিয়ে দেবো, একটু ঝোল ঝোলেই করবো। হয়ে গেল আলু পটল দিয়ে কই মাছের ঝোল,
ওকে ন্যাচারাল ইয়েতে রেখে দে, কত ভালোবাসে দেখ তোকে, কত ভালোবাসে দেখ,
সাথে একটু ধনে পাতা ছড়িয়ে দিয়েছিলাম।
ন্যাচারাল রেখে দে।
আমি যে নারকেল অনেক ছোটবেলায় খেতাম।
রান্না মোটামুটি হয়ে গেল, এবারে হচ্ছে শাক ভাজাটা করে নেব।
পুদিনা দেবে নাকি?
হ্যাঁ, এদিকে কই মাছের ভাপাটা রেডি করলাম, এবার দেখি কি গরম বাবা। এই হচ্ছে সেই মা কাকিদের কথা মনে পড়ছে, এরকম ভাবে করে, মানে আমাদের কাকির হাতের কই ভাপা দারুণ হয় খেতে। এই তো হয়ে গেল, আজকে আমাদের কই ভাপা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে।
এদিকে আয় তো, দুটো বার করবে একসাথে,
কি এই ভাতগুলো সব রেডি করলো থালায়।
ওটাকে রেখে দে।
আর এই যে আজকে রান্না বান্না হচ্ছে, এদিকে রয়েছে পাট শাক, আর এদিকে রয়েছে কই ভাপা, আর এদিকে রয়েছে আলু পটল দিয়ে কই মাছের ঝোল, এদিকে রয়েছে স্যালাড, আর এখানে রয়েছে আমের চাটনি।
খাবি তো পারছে
কিন্তু জানিস তো আমাদের স্কুলে
সারাটা বিকেল না ঘুমিয়েছে না কিছু করেছে, দুনোটা ওখানে যে দুষ্টামি করছে।
দেখ
আর বাইরে ভালোই হাওয়া দিচ্ছে প্রায় এক ঘন্টা ধরে, এখন মনে হচ্ছে বৃষ্টি পড়ছে, হয়তো বৃষ্টি শুরু হচ্ছে। তবে অফিসে বাইরে দিকে বৃষ্টি হচ্ছে, যেন আমি বললাম তাড়াতাড়ি করে বেরো তুমি, নাহলে অসুবিধা হবে। বৃষ্টি রাস্তায় বৃষ্টি রাস্তায় যদি একবার পেয়ে যায় না, ওই রিক্সা অটো কিছু পাওয়া যায় না তখন। তো ওই জন্যে রবি বললো যে আমাকে একটু আলু বেগুন ভেজে দিও, আমি মাছ টাছ কোনো কিছু খাবো না আর। তো ওই যে বেগুন ভাজা হলো আর রুটি হয়ে গেল, এগুলো সব এখন প্যাকিং হবে। দুষ্টামি হচ্ছে,
বলছে আপকা ভাবছে টুইঙ্কেল টুইঙ্কেলে থাকে।
দুষ্টামি হচ্ছে, এই দুষ্টু দুষ্টামি হচ্ছে। হ্যাঁ কেন এদিকে আয়, এদিকে আয়। কেন দুষ্টামি হচ্ছে কেন?
এখন ভালো করে
হুম, বাইরে কি হচ্ছে? আর তুই কি করছিস? হ্যাঁ তুই কি করছিস? দুষ্টামি
ভাবছে পাপাকে দেখাবে।
দুষ্টামি ভালো লাগে দুষ্টামি করতে? হ্যাঁ কি না সত্যি করে বলো, দুষ্টামি করতে ভালো লাগে? ভালো লাগে না? ওই জন্যে করিস না?
আরে শোন না, thank you বলেছি, তার মানে কি? Thank you কাকে বলে?
তুমি কি বলেছো? চার্জটা বসিয়েছিস বলে, বসিয়েছিস মানে তো ছেলেদেরকে বলে।
না না না, তা বলিনি আমি, তা বলিনি।
ও হ্যাঁ ওইটা বল। এদিকে কারেন্ট চলে গেল,
আমি বললাম যে
পুরো বৃষ্টি। এই জানলাটা খুলে দাও, এই জানলাটা পুপে খুলে দে, এটা খুলে দে, এদিক দিয়ে হাওয়া আসুক।
ফোনটা ফোনটা চার্জে বসানোর জন্য thank you.
ও এটা বলেছো। আমি সোনাইকে বললাম বাবার ফোনটাতে সিক্সটি পার্সেন্ট আছে, চার্জটা বসিয়ে দে। কত হলো?
তুমি তো সব কি দিলা টিফিনে আজকে?
ওই যে বেগুন ভাজা রুটি বললে না,
দারুণ দারুণ।
বাবা ভাল লাগছে বৃষ্টিটা হচ্ছে যে ভাল লাগছে। সর একটু সর, বসি বৃষ্টিতে। আহ কবে আবার হবে বৃষ্টি কে জানে,
আরে জলের বোতল, শোনা, জলের বোতল দে,
কি হবে এবার, কারেন্ট নাই কিচ্ছু নাই,
জলের বোতল দে, জলের বোতল দে,
অথচ ওর বেরোয়ার সময় হয়ে গেছে এখন, অফিস যাবে, কি করে যাবে কে জানে।
দে তলায় তলায় দে।
মুষলধারে বৃষ্টি,
কোথায় রেখেছিলি?
বৃষ্টি হচ্ছে। না এটা
মিক্স করতো কি?
না স্কুল বৃষ্টিটা এখন এই যে রেডি হচ্ছে, রেডি হচ্ছে মানে জুতো পরছে। জলের বোতল চাবি নিলাম, চলো। বৃষ্টি এখনো থামেনি, হয়ে যাচ্ছে, কিন্তু আগের থেকে একটু কমেছে।
এবছর এবছরের দ্বিতীয় দিন না তৃতীয় দিন কালবৈশাখী?
ছাতা
তা দ্বিতীয় দিন আর তৃতীয় দিন হোক, আজকেরটা একটু বেশি হলো।
একদমই আমার এখন আর কিছু মনে থাকে না। বেশি, অনেক বেশি।
আর যতটা বৃষ্টি হয়েছে, যতটা বৃষ্টি হলো তার বেশি ঘন ঘটাটা হয়েছিল।
ছাতা নিতে বললাম নিল না, বলে যে হারিয়ে ফেলবো। হুম
এক ঘন্টা আগে থেকে পুরো ব্ল্যাকিশ হয়ে গিয়েছিল, দেখেছো?
পুরো আমি তো দেখেছি, তুমি তো ঘুমাচ্ছিলে।
সাড়ে পাঁচটা থেকে সাড়ে পাঁচটা থেকে পুরো অন্ধকার হয়ে গিয়েছিল। তাও
হুম ছাতা আমাকে দিয়ে দেবে, নিতে হবে না, হারিয়ে দেবে বল তুমি। হুম হ্যাঁ বাবা কি হয়ে যাচ্ছে।
এটা কালি
ওই তো আসছে একটা রিক্সা, ওই তো। না কেউ নেই।
চলো বেরোলাম তাহলে, ওদেরকে এ করে রেখে, ঠিক আছে?
হ্যাঁ হুম হ্যাঁ।
আসছে। তোমার আসছে।